ব্যতিক্রমী পরিচিতি ও আস্থার প্রতীক হয়ে উঠেছেন হাফেজ মাওলানা মুফতি আব্দুর রউফ। সিরাজগঞ্জ তিন, রায়গঞ্জ, তারাশ, সলঙ্গা আসনের সংসদ সদস্য প্রার্থী হিসেবে এবার ব্যতিক্রমী এক কারণে মানুষের কাছে ব্যাপক পরিচিতি ও গ্রহণযোগ্যতা অর্জন করেছেন এগারো দলীয় ঐক্যজোটের রিকশা প্রতীকের প্রার্থী হাফেজ মাওলানা মুফতি আব্দুর রউফ। রায়গঞ্জ, তারাশ ও সলঙ্গা আসনের ধর্মপ্রাণ ও ধর্মভীরু হিসেবে সুপরিচিত। এলাকার মানুষ নিয়মিত তবলিগ জামাতের সাথে যুক্ত থাকেন এবং চিল্লা ও দাওয়াতের কাজকে গুরুত্বপূর্ণ ইবাদত হিসাবে বিবেচনা করেন। এই বাস্তবতায় একজন তাবলীগ জামাতের আমির, মারকাজ সংশ্লিষ্ট আলেম ও মুরব্বী হিসেবে মুফতি আব্দুর রউফ অসাধারণ মানুষের কাছে হৃদয় আলাদাভাবে জায়গা করে নিয়েছেন। তিনি শুধু একজন তবলিগ জামাতের দায়িত্বশীলই নন, তিনি একই সাথে সিরাজগঞ্জ জেলা আদালতের বিচারিক কার্যক্রমে শরিয়া সংক্রান্ত জটিলতা ও ফতোয়া বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। পাণ্ডিত্যের অধিকারী আলেমের দ্বীন হিসেবে তিনি বিচার ব্যবস্থাকে ন্যায়সঙ্গত রাখার সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে আসছেন দীর্ঘদিন ধরে। ধর্মীয় জ্ঞানে সুগভীর হলেও তিনি কোনো প্রকার গোঁড়ামিতে বিশ্বাসী নন, বরং সত্যিকারের ইসলামী আদর্শ, সহনশীলতা ও ন্যায় বিচারের ধারণাই তার চেতনা ও চিন্তার মূল ভিত্তি। এ কারণেই সিরাজগঞ্জ তিন আসনের বয়স্ক, মধ্যবয়স্ক ভোটারদের কাছে তিনি আস্থার প্রতীক হয়ে উঠেছেন। এলাকাবাসীর মতে, যদি হাফেজ মাওলানা মুফতি আব্দুর রউফ সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন, তাহলে এই আসনে ন্যায় বিচার, সামাজিক শৃঙ্খলা ও নৈতিকতা প্রতিষ্ঠা সম্ভব। বর্তমানে এলাকায় চাঁদাবাজি, চুরি, ডাকাতি উদ্বেগজনক হারে বেড়েছে। পাশাপাশি যুব সমাজ মাদক ও জুয়ার মতো ভয়াবহ ব্যাধিতে আক্রান্ত। এমন পরিস্থিতিতে দীর্ঘ ধর্মীয় জ্ঞান, সামাজিক গ্রহণযোগ্যতা ও নৈতিকতার দৃঢ়তা সম্পন্ন একজন নেতা হিসেবে তাকে দেখছেন সাধারণ মানুষ। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে তিনি প্রতিদিনই এলাকায়, পাড়া মহল্লায় ঘুরে বেড়াচ্ছেন, মানুষের সঙ্গে মত বিনিময় করছেন এবং ব্যাপক সাড়াও পাচ্ছেন। আসন্ন সংসদ নির্বাচনে রিকশা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতাকারী এই প্রজ্ঞাবান আলেমকে অনেকেই বর্তমান সংকটময় সময়ে সিরাজগঞ্জ তিন আসনের সকলের জন্য সেরা বিকল্প হিসাবে বিবেচনা করছেন।